এলাকায় বেআইনিভাবে মদের দোকান চালানো হচ্ছে। গ্রামে মদের দোকান হতে দেবে না বলে ভাঙচুর চালায় স্থানীয় বাসিন্দারা। বাদুড়িয়া থানার চাতরা পঞ্চায়েতের লালকুঠি এলাকার ঘটনা। এলাকার মহিলাদের অভিযোগ, প্রদীপ ঘোষ নামে এক ব্যক্তির এখানে একটি দোকানঘর রয়েছে। দোকানটি ভাড়া নিয়েছে নিতাই ঘোষ নামে আরেক ব্যক্তি। এই নিতাই বেআইনিভাবে এখানে মদের ব্যবসা করে। এলাকার মহিলা ও পুরুষরা একজোট হয়ে নিতাইকে এই মদের ব্যবসা বন্ধ করতে বলেছে, তাতে কোনো কাজ হয়নি। অতঃপর এলাকার মানুষ গণস্বাক্ষর করে একটি অভিযোগ স্থানীয় পঞ্চায়েত এবং থানাতে দেয়, কিন্তু তাতেও কোনো কাজ হয়নি। উল্টে যেসব মহিলারা অভিযোগপত্রে স্বাক্ষর করেছিল বা যারা প্রতিবাদ করেছে তাদেরকে প্রাণনাশের হুমকি দিয়েছে বলে অভিযোগ। শনিবার রাতে গ্রামের মহিলা এবং পুরুষরা একত্রিত হয়ে ওই দোকানে হামলা চালায়, দোকান ভাঙচুর করে। জনতার রোষ দেখে দোকানদার নিতাই ঘোষ সেখান থেকে পালিয়ে যান বলে অভিযোগ।
এখানে মদের কাউন্টার হচ্ছে, আমরা করতে দেবো না, কারণ আমাদের বাচ্চা কাচ্চারা এই রাস্তা দিয়ে স্কুলে যায়, রাস্তা ভালো না। আর এখানে হলে যে বাচ্চা কাচ্চারা যাবে এদের কোনো আমরা প্রোটেকশন পাচ্ছি না। আমরা এই কারণে এখানে কাউন্টারটা করতে দিতে চাইছি না।
তারপর কি হলো?
তারপর এখানে এসে আমরা একে থ্রেট দেওয়া হয়েছিল, এর গলা কাটিয়ে দেওয়া হবে, ওর হাজব্যান্ড বাড়ি থাকে না। এবার ওরা আমাদের পাড়া প্রতিবেশী নিয়ে আমরা প্রতিবাদ করতে এসেছি, যার কারণে এই অবস্থা এখন।
প্রতিবাদ জানানো হয়,
মানে
মারা
মারামারি হয়েছে।
আপনাদেরকে প্রতিবাদ করে তো আপনার হুমকি দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ আমাদের হুমকি দিচ্ছে এই যে মদের কাউন্টারের লোকেরা।
কারা হুমকি দিচ্ছে? আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এখানে কোনো কাউন্টার ফাউন্টার কিছু হবে না।
আমাদের এখানে হচ্ছে মালের কাউন্টার তৈরি হচ্ছিল, যেহেতু আমরা খেটে খাই, দিনমজুর, দিন আনা দিন খাওয়া। তা আমি প্রতি এখানে প্রতিবাদ করায় হচ্ছে তোমার আমাকে বাড়ি গিয়ে অ্যান্টি সোশ্যালরা মালের কাউন্টার যাদের, তা সে তারা অ্যান্টি ক্রিমিনাল গুণ ভাড়া করে নিয়ে এসে আমার বাড়ি গিয়ে আমাকে থ্রেট দেয় যে তুমি ওখানে যাবে না, যদি তুমি ওখানে যাও তাহলে তোমাকে গলা কাটা হবে, আর তুমি যদি যারা যারা যাবে তাদেরকে যদি বারণ না করো তাহলে তাদের গলা কেটে দিয়ে চলে যাবো এখান থেকে, ঠিক আছে?
কারা বলছে, কেন বলছে?
অ্যান্টি সোশ্যাল যাতে মাল বিক্রি করবে। আমি হতে দেবো না মালের কাউন্টার, আমি যতক্ষণ আছি ততক্ষণ কাউন্টার হতে দেবো না। আমরা শুধু আমি কেন, গ্রামের সমস্ত আদিবাসী মহিলারা মহিলারা বেটা ছেলেরা, পুরুষ ছেলেরা, আর তারপরে এখান থেকে সামনেই স্কুল, বাচ্চাদের ভবিষ্যতেরও একটা ব্যাপার আছে, বাচ্চারা এখান থেকে স্কুলে যায়, তাদের কোনো সেফটি নেই বাচ্চাদের।
যদিও দোকানঘর মালিক প্রদীপ ঘোষ অভিযোগ অস্বীকার করে বলেন, এই দোকানে কোনো বেআইনি মদ বিক্রি হয় না।
আমার সঙ্গে এগ্রিমেন্ট হচ্ছে রেস্টুরেন্টের, রেস্টুরেন্টই চলছে, এখানে কোনো দিন একটা মদও বিক্রি হয়নি।
গ্রামবাসীরা তারা তো বিক্ষোভ দেখিয়েছে, থানাতে অভিযোগ করেছে যে এখানে মদ বিক্রি হচ্ছে।
বিক্ষোভ দেখাতেই পারে, বিক্ষোভ দেখাতেই পারে, আমার সেখানে কোনো আপত্তি নেই, বিক্ষোভ দেখাতেই পারে, কিন্তু এখানে মদ বিক্রি হচ্ছে না।
আপনার নাম করে বলছে যে আপনারা দুষ্কৃতি নিয়ে তাদেরকে, আপনারা দুষ্কৃতি নিয়ে গিয়ে আদিবাসী মহিলাদেরকে হুমকি দিচ্ছেন।
মদ বিক্রি বাজে কথা, ও যে যা বসি বলতে পারে। আমার সঙ্গে ব্যক্তিগতভাবে কোনো দুষ্কৃতির যোগাযোগ নেই, কোনো দিন ছিলও না, হবেও না।
আপনার এখানে তো মদ, আপনার এখানে তো মদ বিক্রি হচ্ছে, ভাঙচুর করেছে।
আমার দুষ্কৃতির দরকার কে মদ বিক্রি হচ্ছে না, যদি প্রমাণ দিতে পারে কেউ এখানে মদ বিক্রি হয়েছে, এক বোতল আমি চারটে দোকানই বন্ধ করে দেবো।
ঘটনাস্থলে উপস্থিত হয় বাদুড়িয়া থানার পুলিশ। পুলিশ এসে এই বেআইনি মদের দোকান বন্ধের প্রতিশ্রুতি দিয়ে এলাকার মানুষকে শান্ত করে। Nobel Bangla.